আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের বিশেষ অনুষ্ঠান উত্তম স্বভাব নিয়ে। আর এই অনুষ্ঠানে আমরা আজ শ্রবণ করব আমাদের ব্যক্তিগত জিন্দেগিতে এমন একটি স্বভাব থাকা দরকার। আমাদের ব্যক্তিগত জীবনে যে স্বভাবগুলো আমাদের জন্য বড়ই গুরুত্বপূর্ণ, আর যে স্বভাবগুলো না থাকার কারণে, আমি আপনি আমল না করার কারণে হয়তো অনেকেই পদে পদে আজকে বাধার সম্মুখীন হচ্ছি, মুসিবতের সম্মুখীন হচ্ছি। হয়তো যে উত্তম স্বভাবগুলোর উপর আমল না করার কারণে, যে স্বভাবগুলো না থাকার কারণে আল্লাহ তাআলার পানা আমি আপনি রব্বে কারিমের দরবারেও অপদস্থ হব। প্রিয় ইসলামী ভাইরা, আপনি চিন্তা করছেন এমন কি স্বভাব রয়েছে যেগুলো আমি আপনি আমল না করলে আমি আপনি দুনিয়াতে অপদস্থ হব, আখিরাতেও অপদস্থ হব এবং বিপদের সম্মুখীন হব। তো আজ ইনশাআল্লাহ তাআলা এই ধরনের একটি উত্তম স্বভাব নিয়ে আমি আলোচনা করব, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন নেক সন্তানকে, একজন সুশিক্ষিত সন্তানকে, একজন বাধ্যগত সন্তানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও যেন এই মুবারক বরকতময় স্বভাব এর অধিকারী বানিয়ে দেন, এটার জন্য দোয়াও করা চাই এবং ওই বরকতময় স্বভাব যেন আমাদের মাঝে আসে এটার জন্য প্রচেষ্টাও চালানো চাই এবং নিজের অন্তরকে সেদিকে উজ্জীবিত করা চাই। তো আজ ইনশাআল্লাহ সাবাজাল আমরা এই ব্যাপারে শ্রবণ করব, জানব। আসুন প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের বিষয়ে যাওয়ার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার এটা পছন্দ যে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হওয়ার সময় আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট থাকুক, তবে তার উচিত আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা।
আলহামদুলিল্লাহ, দুরুদ সালাম পাঠ করার বরকতময় মাস, মুবারক মাস রমজানুল মুবারক আমাদের মাঝে। আসুন আমরাও নিয়ত করি অধিক হারে দুরুদ শরীফ পাঠ করার। আর আজকে আমরা আমাদের অনুষ্ঠানেও একবার মোহাব্বত সহকারে দুরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনি হয়তো চিন্তা করছেন আজকে এমন কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে, এমন কোন উত্তম স্বভাব নিয়ে আলোচনা করা হবে যেটার উপর আমল না করার কারণে, বিপরীত করার কারণে দুনিয়া এবং আখিরাতে ওই বান্দা অপদস্থ হবে, আর আমল করার কারণে দুনিয়া ও আখিরাতে সম্মানিত হবে, তার প্রতি রাব্বে করিমের রহমত থাকবে। হ্যাঁ, আমি ওই আমলের কথা বলছি যেটা একজন আনুগত্যকারী সন্তান তার মা বাবার প্রতি করে, একজন ভালো সন্তান তার মা বাবার প্রতি দেখায়, মা বাবার প্রতি সদ্ব্যবহার। আজকে এই উত্তম স্বভাব নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদের কাছে এই উত্তম স্বভাবের ব্যাপারে কিছু আরজ করারও চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিঃসন্দেহে মা বাবা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। পিতামাতা মানুষের জীবনের অনেক বড় আশ্রয়স্থল। তারাই সেই ব্যক্তিত্ব যারা প্রতিটি দুঃখ, কষ্ট, বিপদ, পেরেশানি এবং চিন্তায় তার সন্তানের সাথে থাকে। আল্লাহ তাআলা পিতামাতাকে অনেক বড় মর্যাদা দান করেছেন। পিতামাতার মর্যাদা এবং সম্মান ও মহত্বের অনুমান এই বিষয়টি দ্বারা করুন যে কোরআনে পাকে আল্লাহ তাআলা তার ইবাদতের আদেশ বর্ণনা করার পর পিতামাতার সাথে সৎ আচরণ করা ও পিতামাতার কল্যাণ কামনা করার আদেশ ইরশাদ করেছেন। 15তম পারার সূরায়ে বনি ইসরাইলের 23 থেকে 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আপনার রব নির্দেশ দিয়েছেন যেন তোমরা তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করো এবং যেন পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। যদি তোমার সামনে তাদের মধ্যে একজন কিংবা উভয়েই বার্ধক্যে উপনীত হয়ে যায়, তবে তাদেরকে উহ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানসূচক কথা বলবে এবং তাদের জন্য নম্রতার বাহু বিছাও কোমল হৃদয়ে, আর আরজ করো, হে আমার রব, তুমি তাদের উভয়ের উপর দয়া করো যেভাবে তারা উভয়েই আমাকে শৈশবে প্রতিপালন করেছে।
তোমাদের রব ভালোভাবে জানেন যা তোমাদের অন্তরসমূহে রয়েছে। যদি তোমরা উপযুক্ত হও তবে নিশ্চয়ই তিনি তাওবাকারীদের জন্য ক্ষমাশীল। বর্ণনাকৃত আয়াতে মোবারকার আলোকে হযরতে আল্লামা মৌলানা সৈয়দ মুফতি মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, পিতামাতার মাঝে যখন দুর্বলতার প্রভাব হয়, অর্থাৎ তাদের অঙ্গ প্রত্যঙ্গ শক্তি হারিয়ে ফেলে, এবং যেমন তুমি শৈশবে তাদের নিকট শক্তিহীন ছিলে, তেমনিভাবে তারা শেষ বয়সে তোমার নিকট শক্তিহীন হয়ে থাকে। অর্থাৎ এমন কোনো শব্দ মুখ থেকে উচ্চারণ করো না যা থেকে এটা বোঝা যায় যে তাদের দিকে থেকে তুমি মানসিকভাবে কিছু বিরক্ত বোধ করছো, এবং সুন্দর শালীনতা সহকারে তাদেরকে সম্বোধন করো। পিতামাতাকে তাদের নাম ধরে ডাকবে না, এটা শালীনতা বিরোধী এবং তাতে তারা মনে কষ্ট পান। কিন্তু যদি তাদের সামনে না থাকেন তবে তাদের নাম দিয়ে তাদের আলোচনা করা বৈধ। পিতামাতার সাথে এভাবে কথাবার্তা বলবে যেমন গোলাম বা দাস তার মুনিবের সাথে কথা বলে, অর্থাৎ নম্রতা ও বিনয় সহকারে সম্মুখীন হও এবং তাদের সাথে ক্লান্তির সময় মমতা ও ভালোবাসা সূচক ব্যবহার করবে, কারণ তারা তোমার অক্ষমতার সময় তোমাকে ভালোবাসা, মমতা, স্নেহ দ্বারা প্রতিপালন করেছে। আর যা কিছু তাদের প্রয়োজন হয় তাদের জন্য ব্যয় করতে কার্পণ্য করো না। মোট কথা এই যে পৃথিবীতে উত্তম আচরণ ও সেবার মধ্যে যতই অতিশয়তা করা হোক না কেন, কিন্তু পিতা মাতার প্রতি কর্তব্য যথাযথভাবে পালন করা যায় না। এই কারণেই বান্দার উচিত যেন আল্লাহ তাআলার দরবারে তাদের উপর অনুগ্রহ ও দয়া করার জন্য প্রার্থনা করে এবং এই আরজ করে যে হে আমার প্রতিপালক, আমার সেবা তো তাদের অনুগ্রহের প্রতিদান হতে পারে না, তুমি তাদের উপর দয়া করো যেন তারা তাদের ইহসানের বিনিময় পেয়ে যায়। 15তম পারা সূরা বনি ইসরাইলের 23 থেকে 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং যখন আমি বনি ইসরাইল থেকে অঙ্গীকার নিয়েছি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। বর্ণনাকৃত আয়াতে মুবারকার আলোকে আল্লামা মৌলানা সৈয়দ মুফতি মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলা তার ইবাদত করার নির্দেশ প্রদানের পর পিতামাতার সাথে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছে। এতে জানা গেল যে পিতামাতার সেবা যত্ন করা এটা অতীব জরুরি। পিতামাতার সাথে সদ্ব্যবহার করার অর্থ হচ্ছে এমন কোনো কথা না বলা কিংবা এমন কোনো কাজ না করা যাতে তাদের মনে আঘাত লাগে, আর শারীরিক ও আর্থিকভাবে তাদের সেবা যত্ন করার কোনো প্রকার ত্রুটি না করা। যখন তাদের প্রয়োজন হয় তখনই তাদের খিদমতে উপস্থিত হওয়া। যদি পিতামাতা তাদের খিদমতের জন্য কোনো নফল ইবাদত ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়, আল্লাহু আকবার, তবে তা ছেড়ে দিবে। তাদের খিদমত করা নফল ইবাদতের চেয়ে উত্তম। তবে ফরজ ও ওয়াজিব ইবাদত পিতামাতার নির্দেশে ত্যাগ করা যাবে না। পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নিয়মাবলী যা অসংখ্য হাদিসে মোবারকার মধ্যে প্রমাণিত, তা হচ্ছে অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ভালোবাসা, চাল চলন, কথাবার্তা, উঠা বসা, আদব কায়দা, প্রতিটি ক্ষেত্রে এটা ভদ্রতা বজায় রাখা, এটা আমাদের বেশি জরুরি। তাদের শানে সম্মান সূচক শব্দ ব্যবহার করা, তাদের সন্তুষ্ট রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে থাকা, স্বীয় সম্পদ, নিজের উৎকৃষ্ট সম্পদ তাদের জন্য ব্যয় করা, তাদের থেকে না লুকানো, তাদের মৃত্যুর পর তাদের ওসিয়ত পূর্ণ করা, তাদের জন্য ফাতেহা কানি, দান খায়রাত এবং কুরআন মজিদ তিলাওয়াত ইত্যাদির মাধ্যমে তাদের রুহে ইসালে সওয়াব করা, আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য মাগফিরাতের দোয়া করা এবং প্রতি সপ্তাহে তাদের কবর জিয়ারত করা। পিতামাতার সাথে সদ্ব্যবহার করার মধ্যে এটাও অন্তর্ভুক্ত যে যদি তারা কোনো গুনাহ অভ্যস্ত হন কিংবা বদমাযহাব বা ভ্রান্ত আকীদা পোষণকারী এর শিকার হয়ে পড়ে, তবে তাদেরকে অতীব বিনয় ও নম্রতা সহকারে সংশোধন করা এবং ক্ষুধাভীতি এবং সঠিক আকীদার দিকে ফিরিয়ে আনার চেষ্টা করতে থাকা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা পিতামাতার প্রতি সদ্ব্যবহার সম্পর্কে শ্রবণ করছিলাম। এই আয়াতে মুবারকা দ্বারা পিতামাতার সম্মান ও মহত্ব এবং তাদের মর্যাদার অনুমান করা যায়। সুতরাং আমাদের উচিত যে আপন পিতামাতার গুরুত্ব অনুভব করা, তাদের অনুগ্রহকে মনে রাখা, তাদের স্বভাবের বিরুদ্ধে কথাবার্তা বলা থেকে বিরত থাকা, তাদের সকল বিষয় খেয়াল রাখা, তাদের সাথে সদ আচরণ করা, তাদের জায়েজ প্রয়োজনাদি পূরণ করা, তাদের সকল জায়েজ আদেশ মেনে চলা, বিশেষ করে যখন পিতামাতা বার্ধক্যে উপনীত হন। কেননা এই সময় অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে যায়, শরীরে রোগ বাসা বাঁধে এবং আপনও পর হয়ে যায়। পিতামাতার বার্ধক্য মানুষকে পরীক্ষার সম্মুখীন করে দেয়। অনেক সময় পিতামাতা বার্ধক্যে বিভিন্ন রোগ বালাইয়ে লিপ্ত হয়ে যায়, যার কারণে সাধারণত সন্তানরা বিরক্ত হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, এইরূপ পরিস্থিতিতেও পিতামাতার খিদমত করা আবশ্যক। সুতরাং বার্ধক্য ও অসুস্থতার পিতা মাতা যতই কিটকিটে হোক না কেন, অহেতুক ঝগড়া করুক না কেন এবং পেরেশানি করুক না কেন, ধৈর্য, ধৈর্য এবং ধৈর্যই ধরতে হবে। তাদের সম্মান করা আবশ্যক। জি হ্যাঁ, এটাই হলো পরীক্ষা। পিতামাতার সাথে অশোভন আচরণ করা এবং তাদেরকে ধমক দেওয়া ইত্যাদি তো দূরের বিষয়, তাদের সামনে উহ উ করা উচিত নয়, অন্যথায় হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উভয় জগতে ধ্বংসের কারণ হতে পারে। কেননা পিতা মাতার মনে কষ্ট প্রদানকারী এই দুনিয়াতেও অপমানিত ও অপদস্থতার শিকার হতে পারে এবং আখিরাতেও আযাবের অধিকারী হতে পারে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছিলাম পিতামাতার প্রতি সদ্ব্যবহার। হ্যাঁ, এটা অনেক বড় উত্তম স্বভাব একজন মানুষের, একজন সন্তানের জন্য। রব্বে কারিমের পক্ষ থেকে সদ্ব্যবহার করার হুকুম স্বয়ং কুরআনুল করিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমরা শ্রবণ করেছি আজ। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকেও মা বাবার প্রতি সদ্ব্যবহার করার তৌফিক নসিব করুক। আসুন পিতামাতার প্রতি সদাচরণ ও মঙ্গল কামনা করা সম্বলিত হাদিসে মুবারকার সম্বলিত কিছু হাদিসে মুবারকা আমরা শ্রবণ করে নিই। প্রিয় ইসলামী ভাইয়েরা, যেমনিভাবে কোরআনে পাকের বিভিন্ন আয়াতে পিতামাতার সাথে সদাচরণ করার প্রতি জোর দেওয়া হয়েছে, তেমনিভাবে হাদিসে মুবারকায়ও পিতামাতার প্রতি সদ আচরণ ও মঙ্গল করার এবং আদব ও সম্মান দেখানোর আদেশ দেওয়া হয়েছে। সুতরাং পিতামাতাকে সন্তুষ্ট করার যথাসম্ভব চেষ্টা করা উচিত, কেননা তাদের সন্তুষ্টিতেই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতেই আল্লাহ তাআলার অসন্তুষ্টি বিদ্যমান। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতেই আল্লাহ তাআলার অসন্তুষ্টি। হযরতে সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পিতামাতার প্রতি সন্তানদের কি হক রয়েছে? ইরশাদ করলেন, তারা উভয়ই তোমার জান্নাত ও তোমার জাহান্নাম। অর্থাৎ তাদেরকে সন্তুষ্ট রাখাতে জান্নাত অর্জিত হবে এবং অসন্তুষ্ট করাতে জাহান্নামের অধিকারী হবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আফসোস, আজকে বর্তমান সময়ে আমাদের সমাজের মধ্যে এটা বেশি দেখা যায়, সন্তান মা বাবার সাথে সৎ আচরণ করে না, সন্তান মা বাবার সাথে উত্তম আচরণ করে না, খারাপ আচরণ করে, কথায় কথায় গালি দেয়। আল্লাহ তাআলার পানা মা বাবার কথা শোনা থেকে নিজেকে উদাসীন রেখেছে। মা বাবা কি বলতেছে, কি হচ্ছে, এদিকে আমাদের মনোযোগই নেই। আল্লাহ তাআলার পানা আজকে এমনকি যখন বৃদ্ধ বয়সে চলে আসে, মা বাবা তার সন্তানকে যখন তার প্রয়োজনাদির কথা বলে, সন্তান বিরক্ত বোধ করে। এমনকি আল্লাহ তাআলার পানা নিজের স্ত্রীকে খুশি করার জন্য মা বাবার প্রতি খারাপ আচরণ করে, জুলুম করে, মা বাবাকে নিজের ঘর থেকে বাহিরে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই ধরনের কাজও আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই। আল্লাহ তাআলার পানা, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেছেন, যদি মা বাবা অসন্তুষ্ট তাহলে সে দুচোখের অধিকারী হবে, জাহান্নামের হকদার হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে মা বাবার সাথে উত্তম আচরণ করার তৌফিক দান করুক। হ্যাঁ হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, নাসাই শরীফের হাদিসে মুবারকার মধ্যে আসছে, হযরতে সাইয়্যিদুনা জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তাআলার প্রতি যুদ্ধ করতে চাই এবং আপনার দরবারে পরামর্শ করার জন্য উপস্থিত হয়েছি। ইরশাদ করলেন, তোমার মা কি বেঁচে আছে? আরজ করলেন, জি হ্যাঁ। ইরশাদ করলেন, তার খিদমত করাকে নিজের জন্য আবশ্যক করে নাও, কেননা জান্নাত তার পায়ের নিচে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, পিতা মাতার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে থাকে, অতএব তাদের খুশি রাখুন, অধিক হারে খিদমত করে তাদের দোয়া নিন। তাদের খুশি ইমানে নিরাপত্তা এবং তাদের অসন্তুষ্টি ইমান ধ্বংসের কারণ হতে পারে। পিতা মাতার অনুগতরা সর্বদা হাসি খুশিতেই থাকে, দুনিয়ার যেখানেই থাকুন না কেন পিতা মাতার দুয়ার ফয়েজ নিতে থাকুন। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী দ্বীনি পরিবেশে একজন মুসলমানকে, একজন সন্তানকে তার মা বাবার প্রতি কেমন আচরণ করতে হয় সেটার উত্তম প্রশিক্ষণ মাদানী কাফেলায় দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে এটার উত্তম প্রশিক্ষণ হয়ে থাকে। আল্লাহ তাআলার দয়ায় আজকে আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে উত্তম স্বভাব এই অনুষ্ঠানেও আমরা একটি উত্তম স্বভাব নিয়ে আলোচনা করছি। সেই উত্তম স্বভাব হচ্ছে মা বাবার সাথে সৎ ব্যবহার করা। আল্লাহ তাআলা যদি চায় আমরা এর উপর আমলকারী হই, ইনশাআল্লাহ মা বাবার দোয়া মিলবে। এই দোয়া আমার আপনার জিন্দেগির কামিয়াবির জন্য, সফলতার জন্য বড়ই সহায়ক হবে। আর আমি চাই তো মা বাবার দোয়ার বরকতে বিভিন্ন মুসিবত থেকে, বিপদ থেকে বেঁচে যাও এবং আল্লাহ তাআলার দরবারে মা বাবার দোয়ার বদৌলতে বান্দা বিলায়তের অধিকারী হয়ে যায়, আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দাও হয়ে যায় মা বাবার দোয়ার বরকত। কিতাবের মধ্যে এরকম অসংখ্য ঘটনা বর্ণনা করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ মা বাবার ফরমাবদ্দার, ইনশাআল্লাহ মা বাবার আনুগত্যকারী হব। আর রমজানুল মুবারকে যাদের মা বাবা রয়েছে তাদের উচিত মা বাবার খিদমত করা, মা বাবার দেখাশোনা করা, তাদের ব্যাপারে বেশি খেয়াল রাখা। হ্যাঁ, আর যদি এর বিপরীত হয়, মা বাবার সাথে উত্তম আচরণ না দেখানো হয়, খারাপ ব্যবহার করা হয়, প্রিয় ইসলামী ভাইরা, এটা আমার আপনার জিন্দেগিতে অপদস্থতার কারণ হবে, আমার আপনার জন্য আযাবের কারণ হবে এটা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী নিজের জিন্দেগিকে পরিচালিত করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশ আমাকে এটার প্রতি উৎসাহিত করে এবং উত্তম স্বভাবগুলো এই জন্য আমার কাছে পৌঁছাচ্ছে, আমি যেন সেগুলোর উপর আমল করতে পারি। আর আসুন না আমরা দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে সম্পৃক্ত হয়ে নেকির কাজকে এগিয়ে নিই এবং আল্লাহ তাআলার বান্দাদের কাছে দ্বীনের দাওয়াতকে পৌঁছায়, সুন্নতের আমিলদার বানায়, আমাদের পরিবারকে এমন বানায় যে পরিবারের মধ্যে মা বাবার প্রতি উত্তম আচরণ করা হয়। আল্লাহ তাআলা আমাদের সবার উপর খাস রহমত নাজিল করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।